নিরপেক্ষ হতে হবে।
দেশে কোনো বৈষম্য করবে না।
সবার ভাষা বুঝবে,
পরিবেশ বান্ধব,
সুশাসন প্রতিষ্ঠা করবে, সেরকম একটা সরকার আমরা চাই।
কারেন্ট সরকারের কাছে প্রত্যাশা একটাই যে একটা সুষ্ঠু আর সুন্দর নির্বাচন আমাদেরকে যাতে দিয়ে যেতে পারে। আর এছাড়া আগামী যে সরকার আসবে তার কাছে সবচেয়ে বড় যেটা চাওয়া সেটা হচ্ছে জবাবদিহিতা। এ পর্যন্ত আমাদের মানে হিস্ট্রি যদি দেখি আমরা, কোনো সরকারই আমাদেরকে এরকম জবাবদিহিতা করে না। এজ এ জনগণ আমরা হিসাব পাইতেছি না যে আমাদের টাকাটা কই যাচ্ছে। আমরা যে ট্যাক্সের টাকা দিচ্ছি হাজার হাজার লাখ লাখ কোটি টাকা, এগুলো কোথায় যাচ্ছে, কিসে খরচ হচ্ছে, কোনো মানে ট্রান্সপারেন্সি বলতে কিছু নাই। তো আমার মতে যে সরকারই আসুক না কেন ট্রান্সপারেন্সি জিনিসটা খুবই দরকার। আমরা যদি ইউরোপ আমেরিকার দিকে দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে তারা তাদের জনগণের সাথে খুবই ট্রান্সপারেন্ট। যে কোনো খাতে একটা ইয়ে হচ্ছে, আমরা ওপেনলি জানতে পারতেছে জনগণ যে টাকাটা কই যাচ্ছে। বাংলাদেশে কিন্তু এরকম নাই। বাংলাদেশে একটা রোড যেটা করতে ধরেন 10,000 টাকা দরকার, ওখানে 1 কোটি টাকা খরচ করতেছে, কেউ জিজ্ঞেস করতেছে না কেন। এই জবাবদিহিতাটা নাই। এই জিনিসটা আমি চাই যে নেক্সট সরকার যেটাই হোক এরকম কিছু একটা ইমপ্লিমেন্ট করুক, যাতে মানে মানুষ জানতে পারে প্রপারলি যে জবাব জিনিসটা কি। এখন মানে <laughs> টাকার ওয়েস্ট যাতে আর না হয়। এই।